জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে সাধারণ কর্মী সমর্থকদের ঢল ছড়িয়ে পড়েছিল আশপাশের অনেক এলাকায়। ছিল অমুসলিমদের উপস্থিতিও। সাত দফা দাবির পাশাপাশি নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলেছেন স্বতঃস্ফূর্ত নেতাকর্মীরা। SRS আলীর ছবিতে আরও জানাচ্ছেন আলামিন হক অহন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সমাবেশ শুরু হতে তখনও বেশ দেরি। মধ্যরাতের অন্ধকার থেকে ভোরের আলো ফোটা পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে তাই নেতাকর্মীদের এমন অলস সময়। দীর্ঘদিন পর রাজধানীতে জামায়াতের এই বিশাল শোডাউনে ছিলেন দলটির নবগঠিত অমুসলিম শাখার কর্মীরাও।
ইসলাম শান্তির ধর্ম, এটা আমরা সবাই জানি, হিন্দু মুসলিম সবাই জানি। আমার 3-4টা ভাই আছে এই ডিপার্টমেন্টে, মানে আমরা জামাত ইসলামী করি, ভালো লাগে, দেখলামই তো অনেক কিছু, যার যেটা ভালো লাগে, এটা করার স্বাধীনতা তো অবশ্যই সবার আছে, তাই না?
যে যে কোনো অমুসলিম এখানে এসে তারা কাজ করতে পারবে।
দুপুরে সমাবেশ শুরুর আগেই কাটাবন, মৎস্য ভবন, বাংলা মোটর, শাহবাগ সহ আশেপাশের এলাকায় নেতাকর্মীদের ঢল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানেও জমায়েত হন তারা।
একাত্তরের চেতনাটা ছিল তো আমাদের শোষণমুক্ত সমাজ, গণতন্ত্র প্রতিষ্ঠা, আইনের শাসন প্রতিষ্ঠা, বৈষম্য দূরীকরণ, এই উদ্দেশ্য ছিল। আসলে এটার আমরা স্বাধীনতার পর তো সেটা পাই নাই।
বাংলাদেশের অপমর জনতা জামাত ইসলামী বাংলাদেশকে কতটুকু ভালোবাসে তার প্রমাণ দেখিয়ে দিল।
রিক্সা চালকও একটা থানা আমির হয়, একদম একদম সমাজের সবচেয়ে নিম্ন আয়ের যে মানুষ সেও নেতৃত্ব দেয়, সেই হযরত বেলালের মতো।
শাহবাগ এলাকা দিয়ে বাস চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়তে হয়েছে অনেককেই। তবে জাতীয় সমাবেশে আসতে পেরে খুশি নেতাকর্মীরা।
পকেটের টাকা নিজে খরচ করে এসেছি, প্রত্যেকটা
হ্যাঁ, নিজের পকেটের টাকা খরচ করে আমরা যার সেই ব্যক্তিগতভাবে এখানে চলে আসছি।
ব্যবসা গরম উপেক্ষা করে সোহরাওয়ার্দী উদ্যান ও এর আশেপাশে জামায়াত কর্মী সমর্থকদের এমন অংশগ্রহণ দলটিকে নতুনভাবে উজ্জীবিত করবে বলে মত তাদের। জামায়াতে ইসলামের সমাবেশে অসংখ্য মানুষ। আগতরা বলছেন, ধর্ম নয়, বর্ণ নয়, সবার চাওয়া হোক শান্তি। কারো ব্যক্তিগত ইচ্ছাকে আঘাত এনে নয়, সবার মতামতকে শ্রদ্ধা জানিয়েই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চান তারা। আল আমিনা কহন, Jamuna news, ঢাকা।